সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। মনির ফিস বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে এখন যে মাছের আলোচনা করব এইগুলো হলো 2024 সালের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা যে স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন এগুলো হলো 1000 থেকে 1500 লাইনের ভিয়েতনামি কৈ মাছের পোনা। আপনারা চাইলে এই মাছগুলো বায়ু পদ্ধতিতে চাষ করতে পারেন বা হাউস করে আপনারা হাউসেও মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনাদের অবশ্যই একটি পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি পুকুর প্রস্তুত করবেন যে বন্যামুক্ত পুকুর থাকে, যে অন্যান্য কোনো জায়গা থেকে যে পানি পুকুরে না ঢুকে। যদি পানি ঢুকে তাহলে কৈ মাছ উজিয়ে মাছ বাইরে চলে যায়। আর এই মাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে পুকুরের চারখানে আপনাদের নেট দিয়ে বেড়া দিতে হবে, আর না হলে বৃষ্টি পড়লে এই মাছগুলো এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যায়। এজন্য আপনারা অনেকে মাছ চাষ করে লাভবান হতে পারেন না। সকল প্রকার মাছের পোনা ও রেণুর জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে যে কোনো মাছের পোনা ও রেণু সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের 64 জেলার মধ্যে। আমাদের কাছ থেকে আপনারা দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কৈ, ভিয়েতনামি শোল, তারাবাইং, চিতল, বোয়াল, কোরাল, ভেটকি সহ সকল প্রকার মাছের পোনা ও রেণু নিতে পারবেন। কাপ জাতীয় মাছের পোনা রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ সহ সকল প্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে এমন করে অক্সিজেন ব্যাগ দিয়ে তারপর আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।